বয়ফ্রেন্ডে বা পাঁচ লাখ দশ লাখ পনেরো লাখ দিলে রিয়েলটা হইতাম না ফেকটা হইতাম?
কোনো টাকা গিফট পাইনি, বাট ড্রেস গিফট পেয়েছি।
বয়ফ্রেন্ডে বা পাঁচ লাখ দশ লাখ পনেরো লাখ দিলে আসলে এগুলা জাস্ট ফেক। আমি মনে করি বয়ফ্রেন্ড হলতে না দেয় না দেয়, যারা বয়ফ্রেন্ড আছে ফ্রেন্ড আছে তারা হয়তো বা হালকা হালকা কিছু গিফট করে, তারাও করে মেয়েরাও করে, না করে না। হ্যাঁ, কিন্তু ওই যে দশ দশ লাখ পনেরো লাখ এটা এগুলো আমি মনে করি না ভাই যে অত টাকা দিলেই বা তাহলে কি ছেলেরাও তো কষ্ট করে। আপনারা তো নিজে জানবা আপনারা কিলার কষ্ট করে আর রুজি করা কিলার পকেট টাকা একজন প্রেমিকারে দিতা বা বান্ধবীরে দিতা, ঠিক আছে না? রিয়েলটা হইতাম না ফেকটা হইতাম? রিয়েলটা হইছে কি বারো হাজার, ফেকটা যদি হয় তে হইমু পনেরো হাজার বা বিশ হাজার।
আলহামদুলিল্লাহ ভালো। দশ হাজার।
তো ঈদ মানে হচ্ছে মুসলমানদের জন্য একটা পবিত্র খুশির দিন। তো দুইটা রম ঈদ থাকে, যেটা হচ্ছে ছোট ঈদ আর আমরা বড় ঈদ বলি ছোটবেলা থেকে যেটা বলে আসি। সেই ঈদের বাজেট আমরা রাখছি হচ্ছে পাঁচ হাজার টাকা। সবসময় তো পড়ি সবসময়, আর ঈদ মানে আমাদেরকে বিনোদন, খুশি সবকিছু মিলে একসাথে, যার কারণে হচ্ছে গিয়ে পাঁচ হাজার টাকা রাখছি। আর পাঁচ হাজারের ভিতরে হচ্ছে ড্রেস, জুতা, ব্যাগ যা হয় আর কি, যতটুকু সাধ্যের ভিতরে অতটুকু। এখনো টাকা গিফট পাইনি, বাট ড্রেস গিফট পেয়েছে, এই জন্যই আর বাজেট কম, কারণ অলরেডি আছে। আমি অপচয়টা পছন্দ করি না, অপচয় করাটা আছে আমাদের ধর্মে আছে যে মিতব্যয়িতা। আহ আর কি বলবো, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।